বগালেক প্রাকৃতিক নৈসর্গের এক চরম সুন্দর জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডের পাহাড়টা এত সুন্দর লাগতেছে দেখতে। এই যে পাহাড়, পাহাড়ের গা বেয়ে নিচে চলে যাওয়া যাবে। হিউজ পরিমাণে খাড়া, এত খাড়া সাজেক বান্দরবনের ডিম পাহাড়ও না, ডিম পাহাড়ের থেকে বেশি খাড়া নামতেছে এখন, সাজেকের থেকেও বেশি খাড়া নামতেছে। হ্যালো নিয়ারেস্ট পিপল, আসসালামু আলাইকুম। This is Shaikh Shahan, welcome to travel biker shan. আশা করি সকলেই ভালো আছেন। এখন আছি বগালেক। বগালেক একটা প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা। আমি এই জায়গাগুলো আপনাদেরকে না দেখালেই নয়, এত সুন্দর জায়গা আপনারা আসলে না দেখলে বুঝতে পারবেন না। আমি যে ঘুরে বেড়াচ্ছি বাইকটা নিয়ে, এই পাহাড়, পাহাড়ের উপরে মেঘ, মেঘ রোদ উঠছে, সব কিছু মিলায় এত সুন্দর লাগতেছে জায়গাটা, আসলে বলার মতো না। এই পর্যন্ত আসতে পারবেন আপনারা নর্মালি। সো এই পর্যন্ত আসার পরে আসলে আর কিছু প্রয়োজন পড়ে না। এখানে একটা ঝিরি আছে, তো এই ঝিরির থেকে, এই পাহাড় থেকে এত ভালো লাগবে, এত ভিউ, সুন্দর ভিউ পাবেন যেটা আসলে আর বলার মতো না। তো এখান থেকে আবার ফিরে যাব, সামনের আর পারমিশন নাই, আমি এই পর্যন্ত আসছিলাম, এই পর্যন্তই পারমিশন। সো সব কিছু মিলায় অনেক সুন্দর লাগে। আবার এইদিকে যাব এখন, বগালেকটা আপনাদেরকে না দেখাইলেই নয়। আর এই হলো বগালেকের আশপাশের যে থাকার জায়গা, কটেজ টাইপের ছোট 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 কটেজগুলো আছে এগুলা। সো এই যে অনেক লোকজন আসছে দেখা যাইতেছে, অনেক অনেক লোকজন আসছে। যত দেখবেন ততই আপনারা। So that's the great opportunity for everyone. আপনারা এখানে আসতে পারবেন এই মুহূর্তে। 6 তারিখ থেকেই খুলছে, এখনও খোলা। সো এটা অনেক গ্রেট একটা অপরচুনিটি আপনাদের জন্য। আমরা এই যে বগালেকটা দেখতে পাচ্ছেন, এই সাইডে হলো বগালেক পুরোটা। আর এখানে army checkpost, army canteen, army camp, সব কিছু মিলায় এই যে আমাদের সব। হ্যাঁ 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 হ্যাঁ। আরে ঈদ কাগজ জমা দেবে না। হিউজ পরিমাণে খাড়া, এত খাড়া সাজেক বান্দরবনের ডিম পাহাড়ও না, ডিম পাহাড়ের থেকে বেশি খাড়া নামতেছে এখন, সাজেকের থেকেও বেশি খাড়া নামতেছে এখন। উঠতে যে প্রচুর কষ্ট হয়েছিল, এখন ওরকমই নামতেছি কষ্ট করে। সো একটু পেইনফুল এরিয়া, আপনারা যারা আসবেন তারা ওইভাবেই আসবেন আর কি, যে কষ্ট হবে, কষ্ট মেনে নিয়ে আসতে হবে।
নয়ন ভাই, সজীব নেমে যাচ্ছে। আমাদের ট্যুর এইখানেই ক্যান্সেল করতে হচ্ছে, নয়ন ভাইয়ের ওয়াইফ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে। আমরা সরাসরি এলাকার দিকে চলে যাব। সো আর কিছু করার নাই, সরাসরি চলে যেতে হবে এলাকার দিকে। তো ট্যুর এই পর্যন্তই শেষ হলো। আজকে 11 তারিখ, বাজে সকাল 9টা। এই যে নেমেই যাচ্ছি নেমেই যাচ্ছি, যতদূর পর্যন্ত দেখবেন শুধু জাস্ট নেমে যাওয়া। সো এই নেমে যাওয়ার পরে আবার উঠতে হবে, খাড়া আছে। সো সব কিছু মেলায় একটা আসলে প্রবলেমই হয় যে যেহেতু এই উঠা আবার খাড়া যাওয়া আবার একটা প্রেশার, সো সব কিছু মিলায় একটু পেইন হবে আপনাদেরকে। তারপরেও সমস্যা নাই, আপনারা সৌন্দর্য দেখলে এসব পেইন কিছু মনে হবে না। গাড়ির আওয়াজ শুনে হয়তো বুঝতে পারতেছেন যে কি পরিমাণ থ্রিল এই রোডে, কতটাই খাড়া। তো আপনারা এই আওয়াজটা শুনলে বুঝতে পারবেন। সামনে আরেকটা খাড়া আছে, ওইটা উঠতে গেলে জীবন শেষ হয়ে যাবে একদম। আমরা সেই সব থেকে বড় খাড়া পাহাড়টাতে উঠতেছি এখন। এই পাহাড়টা হলো সব থেকে বড় খাড়া, আর এটাই হলো সব থেকে ডেঞ্জারাস পাহাড়। এক গিয়ারে মারলাম। এটা হলো সেই খাড়াটা যেটা উঠতে সব থেকে বেশি কষ্ট হবে। সো কিছু করার নাই। 4, 5, 6 RPM এ যাচ্ছি আমরা অলরেডি। যান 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 যান।
অবস্থা বেগতিক বাইকের, ওভারহিট হয়ে গেছে বাইক, ওভারহিট যা বলেন সেটা হয়ে যাচ্ছে। আসলে ইঞ্জিনের আর প্রেশার নেওয়ার ক্ষমতা নাই, অতিরিক্ত হিট হয়ে গেছে, অতিরিক্ত এক গিয়ারে ওভারহিট হয়ে যাচ্ছে গাড়ি। এমন খারাপ অবস্থা যে বলার মতো না। এত খারাপ পাহাড়, এই নিচের থেকে উপরে উঠে আসলাম, এত খারাপ অবস্থা। সো যাই হোক, বহুত কষ্টে উঠে আসছি আর কি, উঠতে যে পারছি এটাই অনেক বেশি, আলহামদুলিল্লাহ। আল্লাহ বহুত কষ্টে উঠাই নিছে। সো এই জায়গা দাঁড়ানো ছাড়া আর কোনো ওয়ে নাই, এখানে দাঁড়াইতে হবে। পাহাড় ঘেরা আমাদের এই বান্দরবন এত সুন্দর দেখতে, এটা বলে বোঝানো যাবে না। যত যাবেন ততই সম্মোহিত হবেন, যত যাবেন ততই অবাক হবেন যে এত সুন্দরও কোনো জায়গা হইতে পারে। এটাই হলো পাহাড় ঘেরা আমাদের বান্দরবন। বান্দরবনকে যত দেখি ততই ভালো লাগে, ততই পছন্দ হয়। বান্দরবন আমার এমনিতেই সবসময়ের জন্যই খুব ভালো লাগে। পাহাড়টা আমার কাছে দেখতে ভালো লাগে। সামনের যে ভিউটা দেখতে পাচ্ছেন, এটা একবার চিন্তা করে দেখেন যে কোন লেভেলে সুন্দর হইলে এইসব ভিউ দেখা যায় আর কি। এই পাশটা দেখেন, পুরাটা পাহাড় ঘেরা, রাস্তার ভেতর দিয়ে চালায় যাচ্ছে। এদিকে প্রচুর আম গাছ দেখা যাইতেছে, এই যে আম গাছ, পাহাড়ি আম গাছ, যেটা আম পেকে পেকে আছে গাছে, হয়তো পারবে সামনেই। তো আমরুপালি বেশি দেখা যায়, আবার প্যাকেট দেওয়া আছে আর কি। প্যাকেট দেওয়া থাকলে পোকা লাগে না আমে, এই জন্য প্যাকেটিং করছে আম গাছে। এই যে প্যাকেট দিয়ে দিয়ে রাখছে রাস্তার পাশ দিয়ে। তো আম তো ভালোই লাগে এমনিতে। এই যে প্যাকেট যত আম ছিঁড়তেছে আর কি এখন। সো অবশ্যই এই বিষয়গুলো ভালো লাগে। এই সেই মোংলাই পাড়া, যার ভেতর দিয়ে বগালেকের দিকে যাইতে হয় আর কি। আমরা সেই মোংলাই পাড়ায় চলে আসছি। জায়গাটা অনেক সুন্দর, অনেক পরিষ্কার, অনেক সাজানো গোছানো। ময়লা দেখতে পাচ্ছি না আমরা রাস্তার আশপাশে, এক টুকরো যে ময়লা পড়ে থাকবে পলিথিন এরকম নাই। এটা হলো সব থেকে পরিষ্কার গ্রাম বলা যায়, মোংলাই পাড়া।
আসলেই পরিষ্কার। দেখেন প্রত্যেকটা বাড়ির সামনে সামনেই প্রায় একটা করে ডাস্টবিন দেওয়া আছে, যাতে কেউ ময়লা না ফেলতে পারে। এই যে এইখানে একটা ডাস্টবিন দেখা যায়, এরকম সব জায়গাতেই ডাস্টবিন দেওয়া আছে। আর একটা পলিথিন কোথাও পড়ে নাই, একটা ইয়ে কোথাও পড়ে নাই, আপনারা দেখতে পারবেন না যে পড়ে আছে ময়লা টয়লা। তো সব দিক থেকেই বেস্ট এই এরিয়াটা, মোল্লাইপাড়ার এরিয়াটা। যদিও হেঁটে এক্সপ্লোর করার দরকার ছিল, বাট আজকে আমরা একটু ঝামেলার ভেতরে আছি, যে কারণে একবারে আমাদের ব্যাক চলে যেতে হবে। আমি ঢাকা চলে যাব আর ওরা মাগুরাতে চলে যাবে সরাসরি এখান থেকে, যে কয়টায় বাজুক না কেন। সো একটা প্রেশার তো হবেই আজকে আমাদের, কিন্তু কিছু করার নাই। আগে ফ্যামিলির কেউ অসুস্থ হইলে সেটার প্রায়োরিটি দিতে হবে আগে। আমরা হয়তো কক্সবাজার যেতে পারতাম, আমাদেরকে বলছিল যাওয়ার জন্যে, কিন্তু আমরা যাইনি। আমরা তার সাথেই ব্যাক চলে যাব। সামনের ঝিরিটা দেখতে পাচ্ছেন, মানে ইয়েটা দেখতে পাচ্ছেন, এটা কি নদী ভাইজান? এই সেই সাঙ্গু নদী, যেটা আমরা ওই যে থানচি যাওয়ার সময় পাই, এই একটা নদী এখানে চলে আসে আর কি, সাঙ্গু। লাদাখের একটা থ্রিল রাস্তা দিয়ে পার হচ্ছি আমরা, একদম চিপা রাস্তা, পাহাড়ের কোল ঘেঁষে এদিকে যদি যাই তাহলে একদম নিচে চলে যাবে, এক অ্যাজ লাইক লাদাখ। সো <laughs> এটুকু বেশি ডেঞ্জারাস ছিল। আমরা এই একটা বাইপাস ধরে যাচ্ছিলাম আর কি, যে সাঙ্গু নদীটা দেখা যাইতেছে, একটু বেশি ডেঞ্জারাস রাস্তা দিয়ে আসলাম। একটু স্লিপ করলে সামনে আরো আছে, এটুকুই শেষ না। এই যে এই কোনাগুলো দেখেন, একদম এই যেগুলো একদম নিচে চলে যায় পড়ে। সো <laughs> এই জায়গাগুলোতে সেফলি মুভ করা উচিত। সো একটু দেখে দেখে মুভ করতে হবে আপনাদেরকে। সামনে সজীব, পেছনে নয়ন ভাই, মাঝখানে আমি যাচ্ছি। সামনেই রোমা বাজার। এই যে এইটা উপরে গেছে আর কি, এই রোডটা না ধরে আমরা বাইপাস ইউজ করলাম। এই হলো তফাৎ, ওটা বেশি খাড়া হয়ে যায়। যদিও থ্রিল ছিল, বাট আমরা ওটা আর ধরি নাই। এই সোজা যাচ্ছি আমরা, এই যে রোমা বাজারের কাছাকাছি চলে আসছি।
হ্যাঁ, আই করে। হ্যাঁ।
এই যে রোমা বাজার, সব কিছুই পাবেন। রোমা বাজার একদম ছোট না, রোমা বাজারটা অনেক বড়, বড় এরিয়া নিয়ে রোমা বাজারটা। কত বড় এরিয়া দেখতে পাচ্ছেন রোমা বাজারের। এই যে মেন বাজারটাতে ঢুকবো আর কি, এই ব্রিজটা পার করলে আপনি মেন বাজারে ঢুকবেন, রোমা বাজার। সো হ্যাঁ হ্যাঁ, নাস্তা করুন। বামে বামে সজীব চলে গেল তো। এই যে রোমা বাজারের দিকে যাচ্ছি আর কি। সো হ্যাঁ, এ নাস্তা কি করবা? নাস্তা ও পিছনে বামে,
সামনে গিয়ে ঢুকবেন, সামনে গিয়ে ঢুকেন, সামনে দিকে সামনে গিয়ে ঢুকেন।
সামনে দিয়ে ঢুকা যাবে, আসেন, আসো আসো আসো, এই যে এমিন দিয়ে ঢুকা যাবে, এমিন দিয়ে, এমিন দিয়ে, আসো আসো আসো। নাস্তা করবো আর কি আমরা। আগে যেখানে নাস্তা করার জায়গা আছে সেইখানে যাব, তারপরে আর কি যেখানে যাই না কেন। দেখা হবে আবারও আপনাদের সাথে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, ফলো, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন আমার ইউটিউব চ্যানেলটা। তাহলে আবার নতুন নতুন করে ভিডিও বানানোর ইন্সপিরেশন পাবো। Bye bye.